যদি আমার কাছে নেক আমল নিয়ে আসো, আমি তোমার জন্য ভালো বিছানা বিছায়া দিব, তোমার সাথে ভালো ব্যবহার করব। আর যদি তুমি নেক আমল না নিয়ে এসো, তাহলে আমার এই কবরটা হলো জাহান্নামের গর্ত, এটা পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর, আযাবের ঘর, কঠিন শাস্তি দেওয়া হবে। ডানের পাঁজরগুলি বাম সাইডে উঠে দেওয়া হবে, এমন চাপ দেওয়া হবে বাবা। এই জন্য আমাদের পরকালের জন্য আমাদের প্রস্তুত হইতে হবে। আমরা তো এখন পরকালকে ভুলে গেছি, পরকাল। এই জন্য কবরের জন্য মানুষের প্রস্তুত হইতে হবে। আল্লাহ তাআলা বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার বলেন। কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস হয়ে যাবে, সবারই মরণ হবে, কেউ দুনিয়ায় থাকতে পারবে না। বাবা রাজা আছে, বাদশাহ আছে, আমির আছে, বাবা ফকির আছে, ব্যবসায়ী আছে, চাকরিয়ান আছে, কৃষক আছে, কুলি আছে, শ্রমিক আছে, সবার মরণ হবে, জিনদেরও মরণ হবে, যত গাছপালা আছে সবার মরণ হবে, যত ফেরেশতা আছে সবার মরণ হবে। বাবা যত পশু আছে, পাখি আছে, তরুলতা আছে, বৃক্ষ আছে, সবার মরণ হবে। চাঁদেও ধ্বংস হয়ে যাবে, সূর্য ধ্বংস হয়ে যাবে, বড় বড় পাহাড় পর্বতমালা সব ধ্বংস হয়ে যাবে। একমাত্র বেঁচে থাকবেন আমার ভাইয়েরা, কে বেঁচে থাকবেন? আমার আল্লাহ। আল্লাহ বলেন ওয়ায়াবকা, বাকি থাকবেন ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার বলেন। মহাপরাক্রান্ত, মহাশক্তিধর, মহিমান্বিত আল্লাহ থাকবেন, সবাই চলে যাবে, বাবা, সবার যখন মরণ হয়ে যাবে, আল্লাহ পাক মালাকুল মউত ফেরেশতাকে জিজ্ঞাসা করবেন, ও ফেরেশতা মালাকুল মউত আজরাইল, এখন আর কে বাকি আছে? মালাকুল ফেরেশতা বলবে, মালিক জিব্রাইল ফেরেশতা আছে, মিকাইল আছে। আজরাইল বলবেন, ইসরাফিল ফেরেশতা আছে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবেন, ও ফেরেশতা আজরাইল, মৃত্যুর পরোয়ানা জারি করো। জিব্রাইল ফেরেশতার, মিকাইলের জারি করো, ইসরাফিল ফেরেশতার মৃত্যুর পরোয়ানা জারি করো। এক পর্যায়ে তিন ফেরেশতার মরণ হয়ে যাবে। যখন মরণ হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ও আজরাইল, এখন কে আছে? আল্লাহ তাআলা বলার সাথে সাথে বলে, মালিক আর কেউ নাই, আপনি আছেন, আপনি তো থাকবেন, আর আমি আপনার সৃষ্টি মালাকুল মউত ফেরেশতা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, মালাকুল মউত ফেরেশতা, তুমি তোমার মৃত্যু ঘটাও। মালাকুল মউত ফেরেশতা সিজদায় আল্লাহর হুজুরে অবনত হয়ে কাঁদবে, মালিক মৃত্যুর যন্ত্রণা এত কষ্ট, এত কষ্ট, ও মালিক আমি কিভাবে আমার মৃত্যু, আমার রূহ কবজ করব? এমন অবস্থায় আল্লাহ বলেন, আজরাইল আর দেরি করার সময় নাই, তাড়াতাড়ি তুমি কবজ করো তোমার রুহু। আজরাইল ফেরেশতা এমন একটা চিৎকার মারবে, আমার ভাইরা, ওই চিৎকার যদি দুনিয়ার মানুষ শুনে, ওই বিকট আওয়াজের দরুন, বজ্রে আওয়াজের দরুনে দুনিয়ার সমস্ত মানুষ বেহুশ হইয়া মারা যাবে। আল্লাহু আকবার বলেন। আজরাইল ফেরেশতার মরণ হয়ে যাবে, কেউ থাকবে না, একমাত্র বেঁচে থাকবে আমার আল্লাহ। কে থাকবে? আমার আল্লাহ। চো আনায়ত কাদের কাইয়ুমে কাদ দর কাফিদা উদে আহন মুমে কাদ বা সুলাইমা দাদ মুলক সরওয়ারি শুদমতে খাতেমার আফরি। আল্লাহু আকবার। ওই আল্লাহ তিনি যা চান তাই করেন, রাজার রাজা, বাদশার বাদশাহ, তিনাকে ছাড়া আর কোনো ইলা নাই, কোনো মালিক নাই, কোনো বিধানদাতা নাই, কোনো রিজিকদাতা নাই, কোনো খালেক নাই, কোনো সৃষ্টিকর্তা নাই। তিনি হলেন রব। আল্লাহ তাআলা বলেন, রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন। আল্লাহু আকবার বলেন। ওই আল্লাহ যিনি পালন কর্তা, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত যা কিছু আছে, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সব কিছুর রাজত্বর মালিক হলো আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলেন, সার্বভৌমত্ব রাজত্বর মালিক হলো আল্লাহ। আল্লাহ যাকে চান রাজত্ব দান করেন, আল্লাহ যাকে চান রাজত্ব ছিনিয়ে নেন, আল্লাহ যাকে চান ইজ্জত দান করেন, আল্লাহ যাকে চান বেইজ্জতি করেন। মানুষের হাতে কোনো কল্যাণ নাই, যাবতীয় কল্যাণ যাবতীয় ভালাই একমাত্র আল্লাহর হাতে, দুনিয়ার কোনো মানুষের হাতে কল্যাণ নাই। আজকে বাবা ফুলের মালা, কালকে জুতার মালা, আজকে বাবা ফুলের মালা, কালকে ফাঁসির মালা, ঠিক না বেঠি? नादान को इस बात का कुछ भी नहीं पता, व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, ও গুলাম, তোমার কি অনুভূতি নাই? ও গুলাম, তোমাকে আমি নাপাক বীর্য দিয়া নাপাক পানি দিয়া বানাইছি, কিসের এত ফখর, কিসের এত অহংকার? তুমি তো একটা নাপাক পানি দিয়া তোমাকে আমি বানাইছি।
আল্লাহ তাআলা এত বড় কারিগর বানামে জাহাদার জাফরি, হাকিমে সিকন্দর জবা আফরি।